বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে CID episode নিয়ে আপনাদেরকে জানাই স্বাগতম। আমরা যে CID করি, এই সিআইডির 150 নাম্বার এপিসোডের মাধ্যমে আপনাদেরকে আজকে জানাবো। আজকের CID টপিক, মূল টপিক হচ্ছে কিভাবে গাছ থেকে কঙ্কাল পড়ে মাটিতে। সেই কঙ্কাল নিয়ে তদন্ত করতে করতে আমরা দেখলাম যে সে 50 বছরকার আক্কার লাশ বেঁধে রাইকে কীভাবে একে খুন করি গাছের উপরে লাশ বেঁধে রাখছে, মানে খুনিরা। তে আমরা সিআইডির একটা এপিসোড নিয়ে আপনাদের সবসময় কথা বলি, আপনারা সবাই মনোযোগ দিয়ে কথা শুনেন, এই নিয়ে আমি খুব আনন্দিত। কিন্তু আপনাদের মাঝে একটি কথা বলি, CID যারা যারা করে ভাই তারা খুব কিন্তু সমস্যা বাইরে যায় ভাই, কারণ রিস্ক পরে প্রচণ্ড পরিমাণ। যারা সিআইডির কাজ করে তাদের জীবনেও কিন্তু রিস্ক নেই, মানে CID আছে বা প্রশাসনের টিম আছে বলে বাংলাদেশ কিন্তু এখনও পর্যন্ত টিকে আছে। যদি CID যদি না থাকতো বাংলাদেশে বহু দুষ্কৃতিবাদীরা এরা সারা পেলনি। তাই আমরা সবাই জানি বাংলাদেশের CID সবচেয়ে সেরা। তে আমরা সবাই CID দেখি প্রতি শনিবার এবং রবিবার রাত 9:30টার সময় সনি টিভিতে কিন্তু সবাই কিন্তু CID দেখার জন্য কিন্তু আগ্রহ করে বসে থাকি। তে সনি টিভির আজকে নতুন একটি বিস্তারিত বলি। ডাক্তার সালুকে আজকে তুলে নিয়ে যাবি, মনে করেন এই রবিবারের দিন যে এপিসোডটা চলতেছে ধারাবাহিকভাবে, সালুকে আবার তুলে নিয়ে যাবি। নিয়ে যাওয়ার পর সালুকের যে একটি পর্ব আছে দয়া, যে এখনও পর্যন্ত বাড়ায়নি, মানে দয়া নিয়েও কিন্তু একটা পর্ব আছে ভাই। তা আপনারা সবাই একটু খালি মনোযোগ দিয়ে খালি পর্বকে একটু শেয়ার করবেন। আর আমাদের এই সিআইডির এপিসোড দেখার জন্য আপনারা সবাই আগ্রহ করে যেভাবে বসে আছেন। তো এখন আমাদের যে মূল টপিক নিয়ে কথা বলি। একটি রেস্টুরেন্টে খাবার খেতে আসার পর একটি লোক মনে করেন মারা গেছে, খাবারের মধ্যে মনে হয় বিষ ছিল। এই নিয়ে কিন্তু আজকে তদন্ত। তে রিসোর্টে সবাই খাবার খেতে এসে আসার পর কীভাবে লোকটি মারা গেল, এই নিয়ে যখন তুই লোকজনে যেমন তুই গুঞ্জন উঠলো, তখন সিআইডিকে মানে মনে করেন আমাদেরকে ডাকলো, আমরা গেলাম। যাওয়ার পর দেখলাম যে এই যে লোকটা মারা গেছে সেই লোকটিকে আগেও বিষ দিছে, তারপর একটি বুলেট মানে গুলি মারিছে, মাথার ভিতরে গুলিও আটকে আছে। সেই লোকটি তো অটোমেটিক তো মারা গেল। তারপর হাড়ের বেরাম, আবার একটি লোককে পাঁচজন মিলে হত্যা করার চেষ্টা করেছে, তাও কিন্তু মরেনি। তো শেষ পর্যন্ত রেস্টুরেন্টে এসে আর জীবনে সংগ্রাম করতে পারে নাই, সে মারা গেছে ভাই। তো এখন বর্তমানে তার যে কেস আছে, কেস নিয়ে কোনো তদন্ত করতে করতে জানতে পারলাম যে ওর স্ত্রী ওকে মারার চেষ্টা করেছিল, আর বেটা মারার চেষ্টা করেছিল, ওর যে সেক্রেটারি ইও মারার চেষ্টা করেছিল, মানে ওর ফ্যামিলিরই গোটারাই হচ্ছে খুনের একটি ফ্যামিলি। তে এই নিয়ে গোটা ফ্যামিলিকে অ্যারেস্ট করা হলো। এখন যেটি এখন দেশের একটু খবরে আসি, দেশের খোঁজ খবরে আসি আজ। আচ্ছা, এই যে আমাদের স্বৈরাচারী হাসিনা বাংলাদেশের সব রকমভাবে ভাই ক্ষতি করতে চলে গেছে। আবু সাইদকে মাইছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে মৃত্যুর কারণ হচ্ছে শেখ হাসিনা। সেই সময় যদি ভালো মতন যদি চিকিৎসা যদি নিতে দিল নি, যদি বিদেশে যদি যেতে দিল নি, তাহলে খালেদা জিয়া কিন্তু আজ কিন্তু বাইচে থাকলো না আমাদের মাঝে। তে এর মৃত্যুর কারণ হচ্ছে শেখ হাসিনা। এই শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বাংলাদেশের পাঁচ রাস্তার মোড়ে এনে একে ফাঁসির দড়িতে ঝুলিয়ে বাংলাদেশের 64 জেলাতে একে ঘুরিয়ে নিয়ে বেড়াতে হোক হেলিকপ্টার নিয়ে। তাই আমি আর বক্তব্য বাড়াবো না, এই পর্যন্ত আজকে বক্তব্য। আমার সাথে একজন আছে, একদিন কিছুটা শুনুন, আশা করি ভালো লাগবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের? আমি নতুন আইছি ভাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।